বলেন যার হাত এসেছে সত্য চলে গেছে মিথ্যে তিনাল বাপ এরা নিশ্চয় মিথ্যে কানা যা চিরদিন মিথ্যে আপনার লেকচার নিয়ে প্রশ্ন আপনি এক জায়গায় বলেছিলেন যে ফেরেস্তাদের স্বাধীন ইচ্ছা নেই কিন্তু পবিত্র কোরআনে সুরা বাকারাতে আমি পড়েছি যে আল্লাহ তালা আদেশ করার পরও ইবলিস আদমকে সিজদা করেনি তাহলে তো ইবলিসের স্বাধীন ইচ্ছা আছে একটু ব্যাখ্যা করেন মাশাল ভাই বিবেক অনেক কিছু জানেন কোরআন পড়েছেন মাসাল্লা ভাই বিবেক পবিত্র করণ পড়েছেন আপনার কথা মানছি যে সূরা বাকারাহ আপনি কোরআন এর একটা আয়াত বললেন সূরা বাকারাহর অধ্যায় 234 আল্লাহ বলেছেন আমি ফেরেস্তাদের বললাম সিজদা করো সবাই সিজদা করলো শুধু বাদে এই কথা শুধু সুরা বাকারাহর নয় কোরআনের সব মিলিয়ে অন্তত সাতবার বলা হয়েছে সুরা আরাফ অধ্যায় নম্বর 7 সূরা হিজর অধ্যায় 15 সূরা কাহাফ অধ্যায় 18 একই কথা আমি ফেরেস্তাদের বললাম সিজদা করো সবাই সিজদা করলো শুধু বাদে। সেখানে ইবলিস আপত্তি জানালো তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে ইবলিস কোরআনের অনুবাদ বললে বুঝবেন আপনি মনে করছেন ইবলিস ফেরিস্তাদের মধ্যে একজন অনেকে মনে করে তবে যদি দেখেন সুরা কাহ অধ্যায় আঠারো আয়াত পঞ্চাশ বলা হয়েছে যে আমি ফেরিস্তাদের বললাম সিজদা করো তারা সবাই সিজদা করলো শুধু ইবলিস বাদে আর ইবলিস জিনদের একজন বুঝলাম তাহলে ইবলিস হলো জিন এখন বলতে পারেন ভাই জাকির সাতটা আল্লাহ ফেরেস্তাদের বলছেন সিজদা করো সবাই সিজদা করলো ইবলিস বাদে বোঝানো হচ্ছে ইবলিস একজন ফেরেশতা কোরআন বলছে ইবলিস জিন এটা পরস্পর বিরোধী ঠিক পরস্পর বিরোধী কারণ এটা অনুবাদ আরবি ভাষায় একটা নিয়ম আছে যাকে বলা হয় তাকলিবের নিয়ম তাকলিব মানে সংখ্যাগরিষ্ঠদের কথা বলা হলে সংখ্যালঘুদের কথা না বলা হতে পারে যেমন ধরেন এক জায়গায় নিরানব্বই জন ডাক্তার আর একজন ইঞ্জিনিয়ার আমি যদি বলি সব ডাক্তার উঠে দাঁড়ান তার মানে সে ইঞ্জিনিয়ারও দাঁড়িয়েছে কারণ তাকলিবের নিয়ম অনুযায়ী আরবি ব্যাকরণের সংখ্যাগুরুর কথা বলা হলে সংখ্যালঘুর কথা বলা হয় না এভাবে বলতে হবে না যে সব ডাক্তার আর একজন ইঞ্জিনিয়ার দাঁড়ালেন তবে বাংলা ভাষায় যদি বলি সব ডাক্তার উঠে দাঁড়ালেন তার মানে সব ডাক্তার দাঁড়িয়েছেন কিন্তু ইঞ্জিনিয়ার না পবিত্র কোরণে কোথাও বলা হয়নি যে ইংলিশ একজন ফেরেস্তা কোথাও না আমরা কোরনের অনুবাদ পড়ছি আর আরবি ব্যাকরণটা জানি না সেজন্য আমরা মনে করি অনেক মানুষও এরকম মনে করে থাকে তবে কোরআন পরিষ্কার করেছে সুরা কাহাব অধ্যায় আয়াত পঞ্চাশ যে ইবলিস হচ্ছে জিন আর মানুষের মতো জিনদেরও স্বাধীন ইচ্ছা আছে তাহলে সেখানে ফেরেস্তাগণের মধ্যে একজন জিন উপস্থিত ছিল সে ছিল ইবলিস তখন খুব ধার্মিক ছিল তবে সে উদ্ধত যে কেন আমি আদমকে সিজদা করবো সে তো মাটি দিয়ে তৈরি আমি তৈরি আগুন থেকে উদ্ধুত। এই কারণে সে আল্লাহকে অমান্য করেছিল। ইবলিস হচ্ছে জিন। এখন জিন এবং মানুষের স্বাধীন ইচ্ছা আছে। তারা আল্লাহকে অমান্য করতে পারে। ইবলিসও আল্লাহকে অমান্য করেছিল। এজন্য তাকে বিতাড়িত করা হয়েছে আর সে হলো সবচেয়ে বড় শয়তান। সে এখন মানুষকে প্রলুব্ধ করতে চায় যারা আল্লাহর পথে আছে আর সে চায় মানুষ যেন আল্লাহ তালাকে শরণ না করে আশানুরূপতা পেছেন।